আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্র মোস্ট কমন কয়েকটি এমসিকিউ দেখাবো। দেখো, পরিচ্ছেদ বারো, সমাস দিয়ে শব্দ গঠন। দেখো, প্রথমে হচ্ছে তোমাদেরকে আমি পাঠ্য বইয়ের কিছু এমসিকিউ দেখাবো। দেখো, পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। প্রথমে হচ্ছে সমাসের মাধ্যমে গঠিত হয় নতুন শব্দ। কি নতুন শব্দ? পরেরটা দেখো, সমাসবদ্ধ পদকে কি বলে? সমস্ত পদ বলে। দেখো, ব্যাসবাক্য কাকে ব্যাখ্যা করে? সমস্ত পদকে ব্যাখ্যা করে। তারপর দেখো, অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার? চার প্রকার। অর্থের প্রাধান্য ভিত্তিতে সমাস হচ্ছে চার প্রকার। দেখো, নিচের কোনটি দন্তদ সমাসের উদাহরণ? নয় ছয়, অর্থাৎ দন্ত সমাসের উদাহরণ নয় ছয়। পরে দেখো, নিচের কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? হাত কড়ি, হাত গড়ি। পরেরটা দেখো, নিচের কোনটি ব্যাসবাক্য যে যোজক রয়েছে? হাত গড়ি। পরে দেখো, মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ কোনটি? গিবাত। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? চাঁদমুখ। দেখো, নিচের কোনটিতে উপমেয়ের পদের সাথে উপমান পদের অভেদ কল্পনা করা হয়েছে? মন মাঝি, মন মাঝি। পরে দেখো, বিভক্তি লোপ পাই, বিভক্তি লোপ পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? ছেলে বুলুনো, ছেলে বোলানো। এই পরিচ্ছেদ থেকে যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ তোমাদেরকে আমি সেগুলো দেখাচ্ছি। এখান থেকে কিছু এমসিকিউ স্কিপ করছি যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে না। দেখো, নিচের কোনটি অলুপ তৎপুরুষ সমাসের উদাহরণ? গরুর গাড়ি। দেখো, কোন সমাসের পূর্বপদ ও পরপদের কোনটির অর্থ না বুঝে অন্য কিছু বোঝায়? বহুব্রীহি। বহুব্রীহি কিন্তু অন্য কিছু বোঝায়। পরে দেখো, যে বহুব্রীহি সমাসের সমস্ত পদে পূর্বপদের বিভক্তি অক্ষুণ্ণগণ থাকে তাকে কি বলে? অলুপ বহুব্রীহি সমাস। পরে দেখো, পরীক্ষায় কমন উপযোগী আরো কিছু বহু নির্বাচনী। যেসব শব্দ দিয়ে সমস্ত পদকে ব্যাখ্যা করা হয় তাকে কি বলে? ব্যাসবাক্য। দেখো, সমাসের প্রক্রিয়ার গঠিত হয় নতুন শব্দ। সমাসের প্রক্রিয়ায় গঠিত হয় নতুন শব্দ। দেখো, সময়সূচি শব্দের ব্যাসবাক্য হলো সূচি সংক্রান্ত সূচি। দেখো, বাক্যকে সংক্ষিপ্ত করার প্রক্রিয়া হলো সমাস। সমাসের রীতি বাংলায় এসেছে কোন ভাষা থেকে? সংস্কৃত ভাষা থেকে বাংলায় এসেছে। দেখো, তুমি আমি কোন সমাসের উদাহরণ? খুবই গুরুত্বপূর্ণ। তুমি আমি কোন সমাসের উদাহরণ? দ্বন্দ্ব সমাসের উদাহরণ। পরে দেখো, অলুপ দ্বন্দ্ব সমাসের উদাহরণ নিচের কোনটি? চোখে মুখে। দেখো, অলুপ দ্বন্দ্ব সমাসের পূর্বপদ ও পরপদের কি সমাসবদ্ধ হলেও বিদ্যমান তাকে বিভক্তি। আচ্ছা, এখন দেখো, চন্দ্রমুখ কোন কর্মধারয় সমাসের উদাহরণ বা মুখ চন্দ্রের নেই কোন কর্মধারয় সমাসের উদাহরণ? উপমিত। দেখো, চন্দ্রমুখ শব্দের ব্যাসবাক্য কোনটি? মুখচন্দ্রের নেই। পরে দেখো, বিপদাপন্ন কোন সমাসের তৎপুরুষ উদাহরণ? দ্বিতীয়া।
দেখো, উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? জলদ। দেখো, যে বহুব্রীহি সমাসের পূর্ব বা পরপদের কোনো পরিবর্তন হয় না তাকে কি বলে? অলুক বহুব্রীহি। দেখো, অর্থসঙ্গতি বিশিষ্ট একাধিক পদের এক পদে পরিণত হওয়ার নাম কি? সমাস। দেখছো সমাস কি? একাধিক পদকে এক পদীকরণের নামই হচ্ছে সমাস। এখানে একটু অন্যভাবে দেওয়া, সমস্যা নেই, তোমরা যেভাবে সুবিধা এভাবে পড়ে নিবা। আচ্ছা, পরেরটা দেখো, বেগুন বাজা শব্দটি ব্যাসবাক্য কোনটি? বাজা যে বেগুন। দেখছো, টাক মাথা শব্দটির ব্যাসবাক্য কোনটি? টাক যে মাথা, টাক যে মাথা। পরে দেখো সর্বশেষ ত্রিফলা শব্দটির সঠিক ব্যাসবাক্য কোনটি? ত্রি অথবা তিন ফলের সমাহার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এরকম এমসিকিউ সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।